উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সেমিস্টার ফোর নম্বর বিভাজন দেখে নাও। যারা উচ্চ মাধ্যমিকে পড়ছো, দু হাজার ছাব্বিশে সেমিস্টার ফোর পরীক্ষা দেবে, প্রত্যেকটা বিষয়ের নম্বর বিভাজন দেখে নাও, কত নম্বরের পরীক্ষা, কত নম্বরের প্রশ্ন থাকবে, প্রত্যেকটা বিষয়ের নম্বর বিভাজন দেখে নাও। প্রথমেই অ্যাকাউন্টেন্সি, টোটাল নম্বর হচ্ছে চল্লিশ, কত নম্বরের প্রশ্ন থাকবে এখান থেকে দেখে নাও। এরপর এগ্রিকালচার, আমি প্রত্যেকটা জিনিস বলছি না, পরপর এখানে দেখে নাও, যার যে বিষয় রয়েছে সেই বিষয়টা দেখে নাও, কত নম্বরের প্রশ্ন থাকছে, নম্বর বিভাজন। অল্টারনেটিভ ইংলিশ, এরপর অ্যানথ্রোপোলজি, পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা এটা। এরপর অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, নম্বর বিভাজন দেখে নাও, এটাও থার্টি ফাইভের পরীক্ষা। আরবিক, এটা টোটাল ফর্টি মার্কসের পরীক্ষা হবে সেমিস্টার ফোর। এরপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা পঁয়ত্রিশ। বায়োলজিক্যাল সায়েন্স, এখানে দেখে নাও বায়োলজিক্যাল সায়েন্সে নম্বর বিভাজন, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে, টোটাল থার্টি ফাইভের পরীক্ষা বায়োলজিক্যাল সায়েন্স। এরপর বাংলা, বেঙ্গলি এ, এখানে দেখে নাও নম্বর বিভাজন, কোথা থেকে কত নম্বর থাকছে, total forty marks. Bengali B, Bengali B যাদের আছে নম্বর বিভাজন দেখে নাও এখানে। বিজনেস স্টাডিজ, এরপর কেমিস্ট্রি, কেমিস্ট্রির নম্বর বিভাজন দেখে নাও, কোন পোর্শন থেকে কত নম্বরের প্রশ্ন থাকছে। সেমিস্টার পরে এর আগেও আমি ভিডিও করেছি, প্রশ্ন থাকবে দুই নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বার, দশ নাম্বারও থাকবে, কোনটায় কত থাকবে এখানে দেখে নাও।
Commercial law total forty marks. এরপর কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার অ্যাপ্লিকেশানে টোটাল থার্টি ফাইভ মার্কস। এখানে প্রশ্ন থাকবে দুই নম্বরের, তিন নম্বরের এবং পাঁচ নম্বরের, কোনটায় কত থাকবে এখানে দেখে নাও। কম্পিউটার সায়েন্স এটাও thirty five. Costing and taxation নম্বর বিভাজন দেখে নাও। ডাটা সায়েন্স, ডাটা সায়েন্সের পরীক্ষা হবে থার্টি ফাইভ মার্কসের। এখানে প্রশ্ন থাকবে দুই নম্বর এবং ডেসক্রিপটিভের ক্ষেত্রে দুই, তিন এবং পাঁচ। ইকোনমিক্স, ইকোনমিক্সে প্রশ্ন থাকবে দুই নম্বর, চার নম্বর এবং ছয় নম্বরের প্রশ্ন। কত নম্বরের প্রশ্ন থাকবে এগুলো প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কিন্তু ভ্যারি করছে, তোমরা দেখে নাও যার যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টে কত নম্বরের প্রশ্ন থাকছে। নম্বর বিভাজন বিস্তারিত দেখে নাও। এরপর education, English A, English B, English B যাদের আছে নম্বর বিভাজন দেখে নাও। এখানে কিন্তু দুই, তিন, পাঁচ, ছয় এবং দশ বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। এখানে কিন্তু দশ নম্বরের প্রশ্ন থাকছে। এরপর environmental studies total forty marks. নম্বর বিভাজন হচ্ছে দুই নম্বরের প্রশ্ন থাকবে এবং ছয় নম্বরের। জিওগ্রাফি, জিওগ্রাফিতে দুই নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন, total thirty thirty five marks. এরপর human development and resource management নম্বর বিভাজন দেখে নাও, টোটাল থার্টি ফাইভ মার্কস। এরপর হিন্দি এ এবং হিন্দি বি। এরপর হিস্ট্রি, ইতিহাসের নম্বর বিভাজন দেখে নাও। ইতিহাসে থাকছে তিন নম্বর, চার নম্বর এবং আট নম্বরের প্রশ্ন, টোটাল চল্লিশ নম্বর। এরপর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, এখানে থাকছে তিন, পাঁচ এবং ছয় নম্বরের প্রশ্ন, টোটাল থার্টি ফাইভ মার্কস।
Journalism and mass communication. এরপর ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক ম্যাথমেটিক্সে দেখে নাও, ম্যাথমেটিক্সে থাকছে দুই নম্বর, তিন এবং চার নম্বরের প্রশ্ন। এরপর মিউজিক, মিউজিকে থাকছে টু মার্কস এবং ফাইভ মার্কস, টোটাল থার্টি মার্কসের পরীক্ষা হবে সেমিস্টার ফোর। এরপর নেপালি এ এবং নেপালি বি। নিউট্রিশন, নিউট্রিশনে থাকবে দুই নম্বরের প্রশ্ন কিছু এবং চার ও পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, টোটাল পঁয়ত্রিশ নম্বর। Odia, Odia total forty marks. Philosophy total forty marks, প্রশ্ন থাকবে দুই নম্বর, তিন নম্বর এবং ছয় নম্বর। এরপর ফিজিক্স, ফিজিক্সটা দেখে নাও, ফিজিক্সে তিনটে টাইপ আছে, টু মার্কস, থ্রি মার্কস এবং five marks, total thirty five marks. Political science, এরপর পার্সিয়ান, টোটাল ফর্টি মার্কস, এখানে থাকবে দুই নম্বর, পাঁচ এবং ছয় নম্বরের প্রশ্ন। কোন জায়গা থেকে কত নম্বরের প্রশ্ন এখানে দেখে নাও। এরপর Santali, total forty marks. Sanskrit, সংস্কৃতে থাকবে দুই নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন, টোটাল চল্লিশ নম্বর। সোশিওলজি, এরপর science of wellbeings, total forty marks. এখানে চারটে টাইপ আছে, two marks, three marks, four marks এবং সিক্স মার্কস। স্ট্যাটিস্টিক্স এখানে দেখে নাও, total thirty five marks. Telugu, তেলেগুতে দুটো টাইপ আছে, দুই নম্বর এবং চার নম্বরের প্রশ্ন থাকছে। উর্দু, ভিজুয়াল আর্টস, ভিজুয়াল আর্টসে ফোর্থ সেমিস্টার পরীক্ষা হবে, থিওরি পরীক্ষা থার্টি মার্কসের। সাইবার সিকিউরিটি, এটাতে দুটো টাইপ আছে, টু মার্কস এবং আর একটা ডেসক্রিপটিভ যে টাইপটা আছে সেখানে তিন, চার এবং পাঁচ নম্বরের প্রশ্ন রয়েছে, টোটাল থার্টি ফাইভ মার্কস। এই হচ্ছে উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ফোর্থ সেমিস্টারের নম্বর বিভাজন। প্রত্যেকে ভিডিওটি দেখবে এবং সকলের মধ্যে শেয়ার করে দেবে।